একজন একজনকে হেল্প না করলে আপনার সবাই আমাদের জন্য আসছেন এবং উনি আপডেট জানাবেন যে কি হচ্ছে সামথিং সিং খাই তো নাকি চ্যান ই They're the bedrock of every community, and it doesn't matter who owns them as long as we're supporting one another. And to find out that somebody's who really business impacting somebody's livelihood is unacceptable. Um, it's currently under investigation. However, if you know of anybody, if you know of anything, you should contact the police and/or fire, um, and so that things can be dealt with appropriately. It's really important in this city that we support one another. Regardless of ethnicity, regardless of race, regardless of personal values and and, and you know, I think it should be constant. We one community, this is one city, and I think than me and um, how we treat everybody is what matters most. If you know of something, please speak out. Please um, contact law enforcement. I'll be working with them as much as possible to determine who did this and my hope and prayer is that that person is held accountable to the fullest extent of yeah, the law. The other thing we to tell people is if you have a business, make sure you take care of it and making sure that it's insured. Making sure that you're eating, you cover yourself and your family. The blessing is that there is no loss of life. That matters. Hugely, I'm grateful for that. But this young man and his entire family have lost everything else, and so and we want to make sure that we keep them, keep them covered in prayer, support where we can. And uh, it, again, if you know of anything, please speak up. Thank you. So, Leah, do you know? Do you have any idea like how long it will take yeah. to find out like that people? And is that possible to find out the people?

যে মানে যা যা হেল্প দরকার বা যে যে পুসবা দরকার উনি করবেন এই ফায়ার ডিপার্টমেন্ট কমিশনারের সাথে পুলিশ কমিশনারের সাথে উনি কথা বলবেন এটা যেন একটা একটা প্রপার রেজাল্ট হয় কারণ আমাদের আমি যে অফেন্ডার তাকে সুই করে যে আমি কোনো পয়সা পাবো এটার কোনো আশা নেই বাট যে অফেন্ডার সে যেন তার প্রপার রেজাল্টটা পায় বা সে যেন সেই প্রপার নির্বাচন মানে কি এখন আপনারা দোয়া করেন প্লিজ আমাদের সাথে থাকেন আর আচ্ছা আমাকে একটা জিনিস ক্লিয়ার করে আমি আসলে কিছু মিডিয়ায় দেখেছি আমি যদিও কোন মিডিয়া কে দোষ দিতে চাই না কিছু মিডিয়া এসেছে যে কৃষ্ণাঙ্গরে কি করেছে আপনি কি নিশ্চিত কৃষ্ণাঙ্গরে করেছেন নাকি শ্বেতাঙ্গ করেছে নাকি মুসলিম করেছে হিন্দু করেছে খ্রিস্টান করেছে আপনি আপনি কি জানেন আমি ভিডিও দেখে সঠিকভাবে বলা যাচ্ছে না যে তার রেসটা কি সো আমি হান্ড্রেড পার্সেন্ট না জেনে এটা নিয়ে কমেন্ট করতে চাচ্ছি না আপনি তাদের কি বলবেন সেসব যারা এই বার্তাগুলো আমাদের কমিউনিটি দিচ্ছে সেরকম আপনি তাদেরকে কি ধরনের বার্তা দিতে চান আমি

এই এরিয়ার যে কৃষ্ণাঙ্গ কমিউনিটি আছে তাদের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো ছিল আমার বাবার সম্পর্ক তাদের সাথে আরও অনেক ভালো ছিল তারা আমাদের এখান থেকে অনেক সব করতো আসতো কথা বলতো হাসাহাসি করতো তাদের সাথে আমরা অলওয়েজ ভালো ব্যবহার করতাম সো আমি কখনো বিশ্বাস করতে পারতেছি না যে এই কমিউনিটি থেকে কেউ আমাদেরকে মানে

কিন্তু অ্যাজ ফার এজ উই সিন তার হাঁটা তার মুখে মাস্ক পরার স্টাইল মাথায় ক্যাপ এগুলো দেখে সবাই কৃষ্ণাঙ্গ ধরে নেওয়ার সম্ভাবনাটাই বেশি কালকে একজন এসে হোয়াইট পিপল একজন এসে বললেন যে তিনি মুসলিম হতে পারে মুসলিম এখন সে এটা বলেছে কারণ যে এটা করছিল সে স্যান্ডেল স্যান্ডেল মানে কি স্লাইডস ফ্লিপ ফ্লপস যে ওইগুলো করেছিল তার মত ছিল যে এই ধরনের একটা ক্রাইম করার আগে কেউ স্নিকার্স পরে নিবে আমার মনে হয় না এটা একটা সুষ্ঠু ওয়ে অফ থিঙ্কিং তো এইভাবে স্পেকুলেট করা ঠিক না আমি যতক্ষণ না ইনভেস্টিগেশন না হচ্ছে আমরা আসলে বলতে চাই না হ্যাঁ আমরা কোন রেইসকে আসলে এখানে ইনভলভ করতে চাই না এখানে একজন ব্যক্তি করেছে দলবল নিয়ে করেনি এটাও যেমন ক্যামেরায় আমরা দেখেছি আর একজন ব্যক্তি করেছে সে কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ মুসলিম খ্রিস্টান বৌদ্ধ আমরা এখনো জানি না আর এটা জানতে হলে আমাদের ওয়েট করতে হবে আনটিল পুলিশ ক্লিয়ার রিপোর্ট আসা পর্যন্ত তো আশা করব বাফলতে যারা দেখছেন সবাই ধৈর্য ধরে

আবারও প্রীতম শেখ আপনাকে ধন্যবাদ আমরা আবারও আপনার কাছে কোন আপডেট থাকলে আসবো ওসমান ভাই লিয়া হোপ হিলটন হোপ এসেছেন আজকে তার সাথে কি কথা হলো আপনার সাথে কি কথা হলো আমাদের পুলিশ কমিশনার এবং ফায়ার কমিশনার সাথে গতকাল রাতে কথা হচ্ছে তো আজকে যেহেতু সানডে ফায়ার কমিশনার ছুটিতে আছেন কালকে আমরা আপডেট জানবো সো আমরা পুলিশকে ভিডিও ফুটেজগুলো দিয়েছি পুলিশ কমিশনারকে ফায়ার কমিশনারকে এখান থেকে যে ডিভিডিগুলো ছিল ওগুলো দেওয়া হয়েছে সো পুলিশ কমিশনার যে আস্তে আস্তে দিয়েছেন খুব তাড়াতাড়ি ওরা ফাইন্ড আউট করতে পারবে এবং কালকে হয়তো আপডেট আসবে কালকে বা পরশু দিনের মধ্যে আমরা একটা যৌথ কনফারেন্স করব এখানে মেয়র সিডিও বাফলো এবং কাউন্সিল ওমেন লোয়ার ক্যাম্পো এবং পুলিশ কমিশনার এবং ফায়ার ডিপার্টমেন্ট সব আর এটার সাথে সাথে আমাদের যেহেতু বাংলাদেশী কমিউনিটিকে প্রতি আহ্বান থাকবে ব্যবসায়ীরা আপনারা ওনাকে একটু সাপোর্ট করেন যেহেতু ওনার ইনস্যুরেন্স ছিল না ওনার ফ্যামিলি এবং উনি ফাইনান্সিয়ালি একদম ডেস্ট্রভ হয়ে গেছে সো আমাদের এই মুহূর্তে উচিত যে আমাদের এই সোলিউডে করা অন্তত যে যার পক্ষ থেকে কোনো না কোনোভাবে ওনাদেরকে হেল্প করা একটা গো ফান্ড করার জন্য বলা হয়েছে দেখি আমরা যদি আমরা একটা সাংবাদিক সম্মেলন করে কমিউনিটির সাথে ওইখানে বাংলাদেশি আমাদের মিডিয়া গুলো থাকবে প্লাস আদার দেন বা যত মিডিয়া আছে আমরা সবাইকে মিলে ওই গো ফান্ডটা যদি আমরা শেয়ার করতে পারি তাহলে ওনার ফ্যামিলির জন্য উপকার হবে এবং উনি এখান থেকে ওভারকাম করতে পারবেন এটা শুধু আজকে ওনার জন্য কালকে আরেকজনের জন্য হইতে পারে তো হইলে আমরা যাতে একজন একজনের বিপদে আগায় আসতে পারি এটাই হচ্ছে যে কমিউনিটির মূল ধর্ম হওয়া উচিত ওদেরকে হেল্প করা উচিত এবং ওদের পাশে এসে দাঁড়ানো উচিত এবং আরো অন্য কেউ যদি আমাদের ইফেক্টেড হর্ন সামনে তাহলে এটা একটা উদাহরণ হয়ে থাকবে তো আমরা কেউ হবেন ওই জন্য বসে থাকবো না আর ব্যবসায়ীদের বারবার আপনাদের মাধ্যমে শুনাচ্ছি যে ব্যবসায়ীদেরকে সামনে সামনে খুব খারাপ একটা উইন্টার আপনারা যদি এখন এই উইন্টারের আগে যদি বসে আপনাদের এই ইয়াগুলা মানে আপনাদের মধ্যেও প্রকাশ স্থাপন না করেন কোনো একটা প্ল্যাটফর্মে এসে না আসেন তাহলে কিন্তু আমাদের জন্য আরও বিপদ হবে এই উইন্টারে তো সবাই ব্যবসায়ীদেরকে আহ্বান জানাবো আপনারা যত ইমিডিয়েটলি পারেন ওনাদের পাশে দাঁড়ান এবং আপনাদের এই ফর্মটা গঠন করে আগামী দিনে বাফলো ব্যবসায়ীরা যাতে নিজেরা নিজেদের আপদে বিপদে আগায় আসতে পারেন সেই আমি সেই কামনায় করব ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ওসমান ওসমান ভাই ধন্যবাদ ওসমান ভাই আমি একটু রিকেপ করতে চাই আপনাদেরকে দিচ্ছি আমরা আছি প্যালেস ফার্নিচার বাংলাদেশি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান এটি ফার্নিচার মূলত বিভিন্ন ধরনের ফার্নিচার ওনারা সেল করে থাকেন সেই পরশুর রাত আড়াইটার দিকে রাত দিকে একজনের ফুটেজ পাওয়া গেছে আড়াইটার যিনি এসে একটি গ্যাসোলিন ক্যান থেকে একটি বোতল যাতে জায়গা থেকে কিছু পেট্রোল ঠিক এই জায়গাটি আমি আপনাদের এই জায়গাটিতে ঢেলে আগুন ধরিয়ে দেয় এবং আগুন ধরানোর সাথে সাথে ছিটকে দৌড়ে পালিয়ে যেতে দেখা গেছে ক্যামেরায় ক্যামেরাটি অনেক দূর থেকে ক্যাপচার করা ছিল এবং যে ক্যাপচারটি করা ছিল সেখান তার চেহারার অবয়ব বা চেহারার কোনো কিছুই ঠিক বোঝা যায়নি সো আমরা পরিষ্কার করে বলতে পারবো না এখনো যদি আমরা চেহারাটা না দেখি পরিষ্কার বলা যাচ্ছে না তিনি কোন রেসে ছিলেন তার চেয়ে বড় কথা আমরা একজনকে দিয়ে পুরো জাতিকে বিচার করে তৈরি করতে না চাই আর বাফুল ইতিমধ্যেই এই জিনিসটি খুবই তবে সকলের উচিত তাদের ব্যবসা বাণিজ্যগুলো সিকিউরিটি বাড়িয়ে তাদের পর্যাপ্ত পরিমাণের ক্যামেরা সিসি ফুটেজ যেন সবগুলো থাকে এবং মূল জিনিসটি এই এই বিল্ডিংটির ওনার যিনি ওনার ওনারও এখানে আছেন উনি আসলে খুবই স্যাড ওনার আসলে ওনারও ইন্স্যুরেন্স নেই এবং যিনি বাংলাদেশি মালিক তারও সরি তারও ইনস্যুরেন্স নেই তো বাংলাদেশি মালিক যে দোকানটির মালিক তারও ইন্স্যুরেন্স নেই এবং ওনারও ইন্স্যুরেন্স তো দোনোটি এই বিল্ডিং এর কোনোটি ইন্স্যুরেন্স নেই আর ওনার এখন সাহায্যের প্রয়োজন শুধু এখানে যে একটি স্টোর সেটি না এখানে কিন্তু দুটি স্টোর আমরা জানিয়েছি আমরা কাভার করেছি বেশিরভাগই বাঙালি স্টোর যেহেতু আমরা প্রীতম শেখ একজন বাঙালি তার সর্বস্ব দিয়ে উনি একজন ইয়ং পারসন এবং তার সর্বস্ব দিয়ে উনি এই প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছেন এবং এখানে আরেকটি স্টোর ছিল আহ যে ছটু স্ন্যাক এটি মানডেতে আই থিংক আমি যদি ভুল না করি আমি বলছি এটি উদ্বোধন হওয়ার কথা ছিল এটা নতুন একটি স্টোর এটি মানডে উদ্বোধন হওয়ার কথা ছিল এবং এটিও এখন ধ্বংসাবশেষ আগুনে যদিও যতটুকু না পুড়েছে তার চেয়ে বেশি ফায়ার সার্ভিসের যে কাজ আগে চতুর্দিকে ভেঙে ফেলতে হয় এই দেখেন এটি হচ্ছে এত পুরো এটা বুলেট প্রুফ একটি বুলেট প্রুফ একটি গ্লাস এই গ্লাসটিও ভেঙে যেহেতু স্মোক পুরো জায়গাটিকে আবদ্ধ করেছিল আগে সব ফার্ভিকেট সেভাবেই করে সাধারণত ওনাদেরকে দোষ দিয়ে লাভ নেই সো দুটি দোকান একটি এটি সম্ভবত আফগান একজন ভদ্রলোকের

আহ সাথে থাকুন আমাদের ধন্যবাদ সবাইকে